গুড মর্নিং আমার ছাত্রছাত্রীরা, কি তোমরা কেমন আছো? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তৃতীয় শ্রেণীর ক্লাস নেব। তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের বলছি, তোমাদের আজকে আমাদের পরিবেশ এই বইয়ের একশো বারো পাতা থেকে একশো পনেরো পাতা আজকে আমরা পড়ব। কেমন? একশো বারো পাতা থেকে একশো পনেরো পাতায় যে এককটা আছে সেটা হলো আকাশ। কি? আকাশ। আর উপ একক হচ্ছে নীল আকাশের রহস্য এবং সূর্য থেকে আলো, সূর্য থেকে তাপ। এটা হচ্ছে উপ একক আকাশের। আচ্ছা, তোমাদের বইয়ের পড়া শুরু করার আগে তোমরা কয়েকটা প্রশ্নের উত্তর দাও তো দেখি। আচ্ছা বলো তো, পাখি কোথায় উড়ে বেড়ায়? তোমরা মেঘকে কোথায় ভেসে থাকতে দেখো? রাত্রিবেলায় আমরা ওপরের দিকে তাকালে যে তারা দেখতে পাই, তারাদের কোথায় দেখতে পাই? নিশ্চয়ই তোমরা উত্তর দেবে। এই সবগুলোরই উত্তর দেবে নিশ্চয়ই। পাখি কোথায় ওড়ে? আকাশে ওড়ে। তারাদের আমরা কোথায় দেখতে পাই? আকাশে দেখতে পাই। আর মেঘেরা ভেসে বেড়ায় আকাশেতে। একদম এই আকাশ সম্পর্কেই আজকে আমরা জানবো, আজকে আমাদের আলোচনার বিষয়। এখানে তোমাদের পড়ার মধ্যে যেটা দেখা যাচ্ছে যে আকাশেতে মেঘ দেখা যায়। এই আকাশ, আকাশ সাধারণত নীল রঙের হয়। এখানে পড়লেই আমরা বুঝতে পারবো বা তোমরা বুঝতে পারবে পড়লে যে পড়ার মধ্যে বলছি আকাশ সাধারণত নীল, এটা আমরা সবাই জানি, কিন্তু আকাশের কোনো নিজস্ব রং নেই। কেমন? তাহলে কি না আকাশেতে এই যে বাতাস, বাতাস আছে আমাদের চারপাশে, সেই বাতাসেতে ধুলো কণা, ধূলিকণা ভাসছে, আর তাতে সূর্যের আলো পড়লে সেই আলো বিকিরিত হয়, তখনই আমরা আকাশকে নীল দেখি। আসলে কিন্তু আকাশকে, আকাশের কোনো নিজস্ব রং নেই, সাধারণত নীল। কেমন? তাহলে কি বললাম, এই যে আলো, সূর্যের আলো, সূর্য থেকে আমরা আলো পাচ্ছি, আর আলো পাওয়ার সঙ্গে সঙ্গে সূর্য থেকে আমরা তাপও পাই। কেমন? এই যে আলো, আলো কি না আলো দেখ আমাদের কি হচ্ছে, কোনো কিছু দেখতে সাহায্য করে। আমরা এই যে দেখছি, প্রকৃতির যা জিনিস দেখছি, এই যে মনে করো আমার হাতের যে বইটা, এই বইটাকে আমি দেখতে পাচ্ছি না এতে আলো পড়েছে বলে, আলো এর উপরে পড়ে বিক্ষিপ্ত হয়ে আমার চোখে আসছে, আমাদের চোখে আসে, তাই আমরা কোনো কিছু দেখতে পাই। কেমন? তাহলে ওই যে ধূলিকণা, তাতে আলো পড়ে, বিক্ষিপ্ত হয়, বিচ্ছুরিত হয়, সেই বিচ্ছুরিতটাই কি হচ্ছে, নীল দেখায়। কেমন? আর এই আকাশের মধ্যেই আমরা দেখি কি হচ্ছে, মেঘ ভেসে বেড়াচ্ছে। এখন এই মেঘটা কি না, তোমরা আরো পরের ক্লাসে জানতে পারবে, শুধু জানো যে পুকুর, নদী, নালা, খাল, বিলে যে জল আছে, সেই জল সূর্যের তাপে দিনের বেলায় কি হচ্ছে, বাষ্প আকারে সেটা উবে যায়। উবে গিয়ে ওই যে বাতাসে ভাসমান ধূলিকণাগুলো আছে তাতে আশ্রয় নেয়, ছোট্ট ছোট্ট জলকণায় পরিণত হয়। যখন ওই ছোট্ট ছোট্ট জলকণাগুলো খুব ছোট্ট ছোট্ট বাতাসে ভেসে বেড়ায় মেঘ, তখন মেঘটা হচ্ছে সাদা। আর যখন অনেক কি হচ্ছে মেঘ, ছোট্ট ছোট্ট জলকণা কাছাকাছি জমে থাকে, তখন সেটা হচ্ছে কালো। আবার সেগুলো যত ঠান্ডা হয়ে আরো একটু ভারী হয়ে যায়, বড় জলকণা হয়ে মেঘের মধ্যে যে বড় জলকণা হয়, তখন সেটা ধূসর রঙের হয়। তাহলে কি বললাম, যখন খুব ছোট্ট ছোট্ট মেঘ, তখন সেটা জলকণাগুলো যখন মেঘে থাকে তখন সেটা হচ্ছে সাদা। যখন অনেক জলকণা একসঙ্গে থাকে মেঘে, তখন সেই মেঘটা হবে কালো। আর যখন জলকণাগুলো বড় বড় হয়, তখন সেই জলকণা মেঘের মধ্যে থাকলে তখন মেঘটা হবে ধূসর রঙের। কেমন? তাহলে ছাই রঙের, ছাই রঙের বা ধূসর রঙের বলতে পারো। এখানে পড়তে গিয়ে দেখছি যে আকাশ দিনের বেলাতে আমরা নীল দেখি, যখন মেঘ থাকে তখন কিন্তু আকাশের রং পরিবর্তন হয়। কিন্তু রাত্রিবেলায় সূর্য থাকে না, না থাকার ফলে কি হচ্ছে, আকাশকে আমরা কালো দেখি। সেই রাতের কালো আকাশে আমরা কি করি, কি দেখি না তারাদের মিটমিট করতে দেখি। তাহলে দেখো, দিনের বেলার আকাশ, রাত্রিবেলার আকাশ, এই যে তফাতটা, এই তফাতটা কিসের জন্য? সূর্যের জন্য। কেমন? সূর্যের আলোর জন্য। এখানে পড়তে গিয়ে দেখা গেছে যে তোমাদের মতো বন্ধুরা ক্লাসে আলোচনা করছে যে কেউ বলছে আমি সূর্যের দিকে যখন তাকাই তখন কিন্তু আকাশটা নীল দেখায় না সূর্যের কাছাকাছি। চাঁদ যখন ওঠে রাত্রি রাত্রিবেলা তখন চাঁদের কাছাকাছি আলো মানে আকাশটা সাদা রঙের মনে হয় তখনই। তাহলে এখানে একজন বলছে আমি সূর্যের দিকে তাকিয়ে, একদম নয়। সূর্যের দিকে তাকালে কি হবে, আমাদের চোখের ক্ষতি হবে। তাই একদম আমরা কেউই কখনো সূর্যের দিকে তাকাবো না, কেমন? এটা মনে রেখো তোমরা। এরপরে আসছে যে ছায়া। এখন দেখো আমি আলোটা অফ করছি, করে একটা ঘটনা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমার হাতে একটা কি আছে, মার্কার পেন আছে। এই মার্কার পেনটা আলোটা অফ করে দেখাচ্ছি। মার্কার পেনটাতে যখন দেখো আমি একটা লাইট ফেলেছি, লাইটের আলো ফেলেছি, তখন দেখো পেছন দিকে একটা কালো দেখতে পাচ্ছি, এই যে নড়ছে দেখতে পাচ্ছ পেছন দিকটা। আমি পেনটা নাড়াতে পেছন দিকে দেখো ওই যে কালো মতো অংশটা দেখতে পাচ্ছ তোমরা, এটাকে বলে ছায়া। কেমন? এই যে ছায়া, ঠিক আছে? তাহলে দেখো এই পেনটার উপরে যদি আমি লাইটটাকে যদি সূর্যের আলো ভাবি, তাহলে পেনটা ঠিক পেছন দিকেই ছায়াটা তৈরি হয়েছে, ছায়া সৃষ্টি হয়েছে। দিকে অর্থাৎ পূর্ব দিকে, সূর্য কোন দিকে ওঠে সকালে? পূর্ব দিকে ওঠে। যদি সূর্যের দিকে আমরা মুখ করে থাকি তাহলে ছায়াটা কি হবে? উল্টো দিকে। এটা সকালবেলার কথা বলছি। তাহলে সকালে যদি আমরা পূর্ব দিকে থাকি দেখি, তাহলে সূর্য পূর্ব দিকে থাকার জন্যে ছায়াটা পশ্চিম দিকে দেখতে পাবো। কেমন? এবার যদি কি হচ্ছে না পূর্ব দিকে সূর্য, আর তার বিপরীত দিক কি হচ্ছে? পশ্চিম দিকে ছায়া। ছায়ার দিকে যদি তুমি মুখ করে থাকো, মনে করো আমি এখন পূর্ব দিকে দাঁড়িয়ে আছি, তাহলে আমার ছায়াটা কোন দিকে পড়বে? পশ্চিম দিকে, পেছন দিকটা। এদিকটা যদি পূর্ব হয় তাহলে আমার পেছন দিকটা হবে পশ্চিম দিক, আর ডান দিকটা হবে পূর্ব দিকে মুখ করে থাকলে ডান দিকটা হবে দক্ষিণ দিক, আর বাম দিকটা হবে কি হচ্ছে? উত্তর দিক। কেমন? যদি এবার ছায়ার দিকে মুখ করে থাকি তখন ডান দিকটা হবে কি? উত্তর দিক, আর বাম দিকটা কি হবে? দক্ষিণ দিক। কেমন? তাহলে এই যে ছায়া, এই ঘটনাগুলো তোমরা সকালে, দুপুরে, বিকালে লক্ষ্য করো। কেমন? বাড়িতে আমি শুধু ঘটনাগুলো বলি। সকালে যখন আমাদের ছায়া আমরা দেখি তখন দেখবে লম্বা ছায়া। যত সূর্য আমাদের মাথার দিকে আসছে, পূর্ব দিক থেকে যখন মাঝ আকাশের দিকে আসছে, তখন দেখবে ছায়া ক্রমশ ছোট হচ্ছে। আর যখন পুরো মাথার উপরে বারোটা বাজছে তখন দেখবে ছায়াটা আমার দেহের সঙ্গে, আমাদের শরীরের সঙ্গে মিশে গেছে। আবার দেখবে যখন সূর্য আস্তে আস্তে পশ্চিম দিকে চলে যাচ্ছে তখন কি হচ্ছে না, ছায়াটা এবার পূর্ব দিকে পড়বে, তখন দেখবে ছায়াটা আবার ক্রমশ কি হচ্ছে? লম্বা হচ্ছে। এই ঘটনাগুলো তোমরা বাড়িতে পরীক্ষা করে দেখবে, বাড়িতে দেখবে। কেমন? ছায়া কিন্তু আমরা কি হচ্ছে, রাত্রিবেলা সূর্য দেখতে পাই না, থাকে না, ফলে কি হচ্ছে? অন্ধকার। পূর্ণিমার সময় চাঁদ উঠলে হয়তো কি হচ্ছে, একটু আলো, অল্প আলো দেখা যায়। কেমন? তখন কি হচ্ছে, ছায়া, ওই চাঁদের আলোটা পড়লে কিছুটা ছায়া দেখা যায়। কেমন? এই যে বলছি কথাগুলো রাত্রিবেলায়, তাই না? যখন পূর্ণিমার আলো, তখন দেখবে যে অমাবস্যাতে, অমাবস্যা যখন হয় তখন কি হচ্ছে, চাঁদ ওঠে না। চাঁদ না ওঠার জন্য কি হচ্ছে, চারিদিক অন্ধকার থাকে। তখন কাছাকাছি কেউ থাকলেও কিন্তু আমরা দেখতে পাই না। কিন্তু পূর্ণিমার সময় দেখবে চাঁদের আলোর জন্য কি হচ্ছে, আমাদের কাছাকাছি চেনা মানুষদেরকে আমরা চিনতে পারি। আট দশ মিটার পর্যন্ত আমরা দূরত্বের জিনিস আমরা দেখতে পাই। এটা কোন সময়ের কথা বলছি? পূর্ণিমার সময়, পূর্ণিমায় চাঁদের আলো রাত্রিবেলায়। কেমন? অর্থাৎ তিনতলা পর্যন্ত, প্রায় তিনতলা পর্যন্ত আট থেকে দশ মিটার হয় উচ্চতা। তখন ছাদে যদি কেউ থাকে তখন কি হবে, নিচে থেকে দেখা যায়, বা ছাদ থেকে নিচের জিনিসকে দেখা যাবে। এটা পূর্ণিমার সময়ের কথা বলছি। কেমন? তাহলে এখানে দেখো, এই যে কথাগুলো বললাম নীল আকাশের রহস্য, কেমন? এরপরে আসছে সূর্য থেকে আলো আর তাপ। একদম তাই, সূর্য থেকে আমি বলেইছি আমরা আলো পাই, আর আলো পাওয়ার সঙ্গে সঙ্গে তাপ কথাটা চলে আসছে। কি করে? না, তোমরা দেখেছো যে তাপ কি করে বুঝবো? না, যখন আমরা দিনের বেলায় রোদের কি হচ্ছে বেরোই, তখন আলো পড়ে, সেই আলো আমার শরীরে পড়ে এবং দেখবে যত রোদ উঠছে তত দেখবে তাপমাত্রাও বাড়ছে। তখন আমরা কি করি? ছাতা ব্যবহার করি। কেন? না, ওই রোদ এবং তাপ থেকে বাঁচার জন্যে আমরা কি করি? ছাতা ব্যবহার করি। আবার দেখবে আমাদের জামা কাপড় আমরা কি করি? শুকানোর জন্য রোদে মিলে দিই, সূর্যের আলোতে রোদেতে মিলে দিই। সূর্যের আলোকে কি বলে আমরা? রোদ বলি। চাঁদের আলোকে আমরা কি বলি? জ্যোৎস্না বলি। তাহলে রোদে আমরা মিলে দিই। রোদে মিলে দিই একটাই কারণে, যাতে ওই ভিজে জামা কাপড় তাড়াতাড়ি শুকিয়ে যায়। তাহলে কি হচ্ছে না, রোদের যে তাপমাত্রা, সেই তাপমাত্রাতে কি হচ্ছে, জামা কাপড় শুকিয়ে যাচ্ছে, তাই না? ভিজে জিনিস শুকিয়ে যাচ্ছে। আবার কুমোরেরা তাদের মাটির যে জিনিসপত্র তৈরি করে, সেই মাটির জিনিসপত্র কি করে? রোদে শুকোতে দেয়, যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়, শক্ত হয় সেগুলো, কাঁচা মাটি থাকে সেগুলো শক্ত হওয়ার জন্য, ঠিক আছে? তাহলে সূর্য থেকে আমরা আলো পাচ্ছি এবং তাপও পাচ্ছি। এবার একটা কথা এখানে পড়তে গিয়ে দেখা গেছে যে আমরা দিনের বেলায় সূর্য ওঠার জন্যে কি হচ্ছে, আলো পাচ্ছি, তাপ পাচ্ছি। যত দেখবে সকাল যখন থাকে তখন তাপটা একটু কম থাকে, যত রোদের তীব্রতা বাড়ে তখন দেখবে তাপটা বাড়ে। দেখবে দুপুর বেলায়, দিনের বেলায় গরমকালে প্রচণ্ড গরম মনে হয়। আবার দেখবে দুপুরের পরে যখন বিকাল আসে তখন সূর্য আস্তে আস্তে পশ্চিম দিকে চলে যাচ্ছে, তখন কি হচ্ছে, তাপমাত্রা কমতে থাকে। আচ্ছা বলো তো, যখন মেঘ থাকে তখন কি তাপ কমে? না, তাপ কিন্তু কমে না, ঠিক আছে? আলো হয়তো থাকে না ঠিকই, একটু আলো কম লাগে, কিন্তু তাপ বেশ গরম, তাই তো? গরম মনে হয় না তখন? গরমে গরমের কথা বলছি, সূর্য না থাকার জন্য হয়তো সেই মুহূর্তে আলো তাপটা না থাকার জন্য কিন্তু গরম কমে না, গরম কিন্তু থাকে। এই হচ্ছে তোমাদের পড়া। আর এই পড়ার মধ্যেই দেখা যাচ্ছে তোমাদের যে এখানে ছকটা আছে একশো পনেরো পাতা, এই পনেরো পাতার ছকটা তোমাদের কি হচ্ছে, তোমাদের পড়তে হবে। এখানে আলো আর গরম কোন সময়ে বাড়ে আর কমে তা ভালো করে দেখে অনুভব করে নিচে লিখতে হবে। এই ছকটা তোমরা করবে, কেমন? আর আমি কয়েকটা প্রশ্ন দিয়েছি আজকের এই পড়ার মধ্যে।
প্রশ্নগুলো দেখো, এক নম্বর, দিনের বেলায় সাধারণত আকাশের রং কেমন হয়? আমার পড়ার মধ্যেই। রাতের বেলায় সাধারণত আকাশের রং কেমন হয়? বলেছি কালো। আকাশের নিজের রং কি? নিজের কোনো রং নেই। আকাশের রং নীল মনে হয় কেন? সেটাও বলেছি। সূর্য কোন দিকে ওঠে, সূর্য কোন দিকে অস্ত যায়? রাতের আকাশ কালো দেখানোর কারণ কি? কালো এটা, হ্যাঁ, কালো দেখানোর কারণ কি? সূর্য থেকে আমরা কি কি পাই? এইমাত্র বলেছি। কোন দিন আকাশে চাঁদকে দেখা যায় না? অমাবস্যা। অমাবস্যার রাতে সামনের মানুষকেও ভালো করে দেখা যায় না কেন? চাঁদ না থাকার জন্য। সূর্যের আলো থেকে যে তাপ পাওয়া যায় তার প্রমাণ কি? আমরা কি হচ্ছে ছাতা মাথায় দিই। সকালে সূর্যের দিকে মুখ করে থাকলে ছায়া কোন দিকে থাকে? নিশ্চয়ই পারবে তোমরা। পূর্ব দিকে মুখ করে দাঁড়ালে ডান দিকটা কোন দিক হয়? পূর্ব দিকে মুখ করে দাঁড়ালে বাম দিকটা কোন দিক হয়? তার উত্তরগুলো তোমরা পেয়ে যাবে। কেমন? আজকের এই যতটুকু পড়াটা বোঝালাম সেই পড়ার মধ্যেই কিন্তু এই উত্তরগুলো আছে। এই উত্তরগুলো করে তোমরা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে, আমি দেখে নেব। তোমরা আজকের এই পড়াটা বারবার রিডিং পড়লেই আমি যে বক্তব্য, আমি যে পড়াটা বুঝিয়েছি সেই পড়ার মধ্যেই উত্তর পেয়ে যাবে। কেমন? তাহলে তোমাদের ক্লাস আজকে এখানেই শেষ করছি। কেমন? তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। অনেক ধন্যবাদ।